আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে কি যখন আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন? জীবন কোন পথে চলবে বুঝতে পারছেন না। হয়তো আপনি ঠিকঠাক পথ খুঁজে পাচ্ছেন না, মনে হচ্ছে এক জায়গায় স্থির আছেন। আপনি চেষ্টা করছেন কিন্তু কিছুই চলছে না। মাঝে মাঝে মনে হচ্ছে এটা আর ঠিক হওয়ার নয়। কিন্তু যদি বলি আপনার জীবনের উদ্দেশ্য পরিবর্তন হতে যাচ্ছে এবং এটির শুরু হতে পারে আজই, এই মুহূর্তে আপনার সামনে খুলে যেতে পারে এক নতুন দিগন্ত। আপনি আর কখনো ভাবেননি এমন এক পরিবর্তন। আজকে আপনাদের জানাবো সেই ৪টি লক্ষণ যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে একটি নতুন জীবনের দিকে নিয়ে যেতে প্রস্তুত। হয়তো এই মুহূর্ত আপনি বোধ করতে পারবেন না, কিন্তু যখন সেই লক্ষণগুলো আসবে তখন আপনি জানবেন এটি আপনার জীবনের শুরু। আপনার সামনে কি বড় পরিবর্তন অপেক্ষা করছে জানুন, এবং সংকেতগুলো ভিন্ন কিছু বলছে এবং একবার লক্ষ্য করলে সেগুলো আপনার জীবনে বিপুল পরিবর্তন আনবে। কি এমন বিশেষ লক্ষণ আসতে পারে? ১ নাম্বার লক্ষণ, আপনার পুরনো উদ্দেশ্য নিয়ে অস্বস্তি অনুভব করা। ধরে নিন আপনি দীর্ঘদিন ধরে এক সঠিক পথ ধরে চলছেন, সব কিছু পরিকল্পনা অনুযায়ী চলছে, কিন্তু হঠাৎ মনে হতে পারে কিছু যেন ঠিক নেই। আপনি আর আগের মতো সঠিকভাবে সেটিকে অনুভব করতে পারছেন না। আপনার পুরনো উদ্দেশ্য কিংবা পরিকল্পনাতে এমন এক ধরনের অস্বস্তি অনুভব করছেন যা আগে কখনো হয়নি। এটি এক নতুন শুরুর পথের চিহ্ন, যখন আল্লাহ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে প্রস্তুত। হয়তো আপনার জীবন, আপনার স্বপ্ন কিংবা কাজের উদ্দেশ্য যেটি ছিল, এখন সে পথ আপনাকে আর টানতে পারছে না। এমনকি আপনার চোখের সামনে যদি সেই পুরনো লক্ষ্য ফুটে উঠে, আপনি হয়তো অনুভব করবেন যে আপনি আর সেই পথে হাঁটতে চান না। যখন আপনি দেখতে পাবেন আপনার পূর্বের কর্মফল বা জীবনের লক্ষ্য আরও অদৃশ্য হয়ে গিয়েছে, তখন ভাবুন এটাই সেই মুহূর্ত যেখানে আল্লাহ আপনাকে নতুন লক্ষ্য দিতে চাচ্ছেন। উদাহরণ হিসেবে ভাবুন, যেমন আপনি যে কোনো এক কাজে খুবই আগ্রহী ছিলেন, কিন্তু এখন সেই কাজ আপনাকে যেন আগের মতো পরিপূর্ণ আনন্দ দেয় না। এখানে লক্ষণটি সুস্পষ্ট এবং সেটা আপনার জীবনকে নতুন দিশা দেওয়ার সময়। আপনার মনে যে শূন্যতা, অস্থিরতা কিংবা অস্বস্তি কাজ করছে, এটি কিন্তু এক আল্লাহর প্রস্তুতি যা আপনার জন্য আরো ভালো কিছু আনার অপেক্ষা। ২ নাম্বার, নতুন সুযোগের প্রতি আকর্ষণ অনুভব করা। তখনই আপনি যখন নিজের মধ্যে হঠাৎ করে এমন এক আকর্ষণ অনুভব করতে পারেন যা আগে কখনোই ছিল না, কখনো ভাবতে পারেননি। এমন কিছু সুযোগ এসে আপনার সামনে হাজির হতে পারে, এমনকি আপনি নিজেই সেই বিষয়ে আগ্রহী হতে শুরু করেন। এটাই যখন আল্লাহ আপনাকে জীবনে নতুন একটি দিশা দেখাতে চান। এটি হতে পারে একটি কাজ, একটি নতুন প্রজেক্ট, অথবা এমন কিছু যা আপনাকে আগের তুলনায় অধিক অনুপ্রাণিত করে। আপনি হয়তো ভাবতে পারেন, এটি তো আমার ধারণাই ছিল না, কিন্তু এটাই লক্ষ্য করুন, আল্লাহ আপনাকে সরিয়ে নিয়ে যাচ্ছেন ওই পুরনো থেকে এবং আপনার জীবন একটি নতুন দৃষ্টিকোণ ধারণ করছে। ধরে নিন আপনাকে একটা নতুন ব্যবসার সুযোগ বা নতুন কর্মজীবনের পথ দেখানো হলো। আপনি কখনো ভাবেননি এটি আপনার পক্ষে অসম্ভব, কিন্তু সেখানে এখন আপনি অত্যন্ত আকর্ষিত হচ্ছেন। এটি কিন্তু আল্লাহর উদ্দেশ্য প্রকাশের এক অংশ হতে পারে, যেখান থেকে আপনি জানবেন নতুন কিছু সুযোগের মধ্যে আপনি রয়েছেন। এই সময় আপনি অনুভব করবেন যে আল্লাহ আপনাকে ওই অবস্থান থেকে এই নতুন সুযোগে নামতে উৎসাহিত করছেন। এই সুযোগ আপনাকে আধ্যাত্মিক দৃষ্টিকোণেও উন্নতি এনে দিবে। 3 নাম্বার লক্ষণ, অস্বস্তি বা সংকটকালীন পরিস্থিতির সম্মুখীন হওয়া। বাড়িতে কিংবা কর্মস্থানে আপনি হয়তো এমন এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে সব কিছু যেন ভেঙে পড়েছে। আপনি মনে করেন যে কিছুই ঠিকভাবে চলছে না, আর সেই সংকটগুলো আপনার জীবনে আসতে পারে। আপনি ভাবেন, এটা কি আবার আমার উপর কেন আসলো? আমি তো ভাবলাম সবকিছু ঠিকঠাক চলছে। কিন্তু জানেন, এর পেছনে আল্লাহর পরিকল্পনা রয়েছে। এগুলো আসলে তার পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। এই মুহূর্তগুলো যে কোনো সময় জীবন পরিবর্তনকারী নীতির দিকে আপনাকে নিয়ে যেতে পারে। যখন আপনি হতাশ, নিঃসঙ্গ বা দিশাহীন, ঠিক তখনই আল্লাহ একটি নতুন বার্তা পৌঁছে দেন। আপনি জানবেন আল্লাহ আপনাকে নতুন পথে পরিচালিত করতে চান এবং এই কঠিন সময়গুলি আপনার দৃঢ়তা পরীক্ষার সময় হতে পারে। উদাহরণ হিসেবে ধরুন, কখনো হয়তো আপনি চাকরি হারানোর শঙ্কা অনুভব করছেন বা কোনো সতর্ক তিক্ততা সৃষ্টি হয়েছে, এমনকি পারিবারিক জটিলতার সঙ্গেও জড়িয়ে পড়তে পারেন। এমন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যদি বাস্তবে টিকে থাকেন, তবে বুঝবেন এটি আল্লাহর ইচ্ছা। আল্লাহ যখন আপনার জীবনে উন্নতি আনতে চান, তখন এসব কঠিন পরিস্থিতিতে আপনাকে শক্তিশালী করে তোলে। এটাই এক ধরনের আধ্যাত্মিক প্রস্তুতি, যা কেবল আপনাকে আল্লাহ আগামী দিনের পথে একটি নতুন এবং শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। 4 নাম্বার লক্ষণ এবং খুবই গুরুত্বপূর্ণ, প্রতিযোগিতা বা যুদ্ধের প্ররোচনা পাওয়া। বেশি সময় আপনি যখন অগ্রগতি লাভ করতে চান, তখন সবকিছু একদম মসৃণ এবং সহজ থাকে না, বরং একসময় আপনি অনুভব করেন যে জীবনে একাধিক প্রতিযোগিতা, চ্যালেঞ্জ অথবা যুদ্ধ আপনাকে ডেকে নিয়েছে, এই সময়ে আপনি হয়তো এক সময় হতাশ হয়ে ভাবতে পারেন, এত বাধা কেন? আমি তো একটু শান্তি চেয়েছিলাম। এখন এই পরিস্থিতিতে খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু বিপদের কিংবা হতাশার লক্ষণ নয়। এখানে সবার আগে মনে রাখতে হবে, যখন আপনি শারীরিক বা মানসিকভাবে সবশেষ পর্যায়ে পৌঁছে যান, তখনই আল্লাহ আপনি যে যুদ্ধের মধ্যে রয়েছেন সেখান থেকে আপনাকে পাঠাচ্ছেন উন্নতির পথে। আপনাকে যে কোনো চ্যালেঞ্জের দিকে যেতে সোজা একটি সংকেত দিচ্ছে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান কিংবা পড়াশোনার পেছনে আপনাকে কঠোর পরিশ্রম করতে হচ্ছে। প্রথমে এটি অত্যন্ত কঠিন এবং কঠোর লাগতে পারে, কিন্তু যখন আপনি অটল থাকেন এবং গন্তব্যে পৌঁছানোর জন্য আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, তখন আল্লাহ আপনাকে পুরস্কৃত করেন এবং সেই যুদ্ধ আপনাকে আপনার সত্যিকারের স্থানটি বুঝতে সহায়তা করে। এটি খুবই তাৎপর্যপূর্ণ। একটা সময় যখন আল্লাহ আপনার শক্তিকে যাচাই করেন, আপনি কি সত্যিকার অর্থে নতুন পথে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত? যতই কষ্ট হোক, সেই পরীক্ষাগুলো আপনাকে তৈরি করবে জীবনের সেরা সময়ের জন্য। এটা কি সম্ভব? আপনি এখনো ভাবছেন আমার জীবনে সবকিছু পরিবর্তিত হতে যাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আপনি যখন আল্লাহর উদ্দেশ্য জানতে পারবেন, তখন সবকিছু যেন স্পষ্ট হয়ে যাবে। মনে হবে আল্লাহ নিজে আপনাকে আলো প্রদর্শন করছেন। কিন্তু যদি আমি বলি আপনি কেবলমাত্র সেই সময়ের দ্বার প্রান্তে আছেন যেখানে সেই সিদ্ধান্তটি আপনার নিয়ন্ত্রণে আসবে, যার মাধ্যমে আপনার জীবনকে আল্লাহ সম্পূর্ণভাবে নতুন আঙ্গিকে গড়ে তুলবেন। এখন নিজেকে প্রশ্ন করুন একবার, আমি কি প্রস্তুত? আল্লাহ যখন আপনার উদ্দেশ্য বদলাতে চান, তিনি একের পর এক লুকানো সংকেত পাঠিয়ে দেন। কিন্তু কি হবে যখন সেই সংকেতগুলো একযোগে বাস্তবে প্রতিফলিত হতে শুরু করবে? ওই মুহূর্তটি কিন্তু একেবারে অপ্রত্যাশিত। শুধু যখন আপনি আকাশের দিকে তাকাচ্ছেন, তখন আল্লাহ একটি নতুন দিশা পাঠাবেন, আর সেই দিশা এমন এক পরিবর্তন আনবে যা আপনি একসময় কল্পনাও করেননি। আপনি কি জানেন আপনার জীবনের আসল পরিবর্তন কখন ঘটবে? এই মুহূর্তে সেই সংকেত যা আপনি পেছনে ফেলে রেখেছেন, তা কিন্তু আস্তে আস্তে জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তে পরিণত হতে যাচ্ছে। এবং একটি প্রশ্ন রয়ে যায়, আপনার জন্য কি সেই মুহূর্ত প্রস্তুত হয়ে এসেছে? আজকের এই ভিডিওতে যে চারটি লক্ষণের কথা বললাম, সেই লক্ষণের কোনো একটা বা একাধিক প্রতিক্রিয়া আপনার জীবনে পেতে শুরু করেছেন। আপনার হয়তো বুঝতে সময় লাগছে, কিন্তু সেই ঘটনার আসল পিক শুরু হবে যখন আপনি আল্লাহর পরিকল্পনা পুরোপুরি অনুভব করবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনি সেই মুহূর্তটি খুঁজে পাবেন কি না?
এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটি মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করে দিন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুরাও এই ৪টি লক্ষণ সম্পর্কে জানতে পারে।